আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আজকের যে জকসুর ছাত্র সংসদ নির্বাচন হইল, সেই ছাত্র সংসদ নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছাত্রদল সেখানে পেশি শক্তি ব্যবহার করেছে, তাছাড়া ধর্ম অবমাননা করেছে। একেবারে নিরপেক্ষভাবে আমরা একটু বিশ্লেষণ করে দেখি যে বিষয়টা সেখানে কি হয়েছে, একেবারে নিরপেক্ষভাবে। যদি কোনো কথা অযৌক্তিক বলি কিংবা এভিডেন্স ছাড়া বলি তাহলে আপনার কমেন্টে সেটার উত্তর দিয়ে দেন। তো এখন দেখেন যে ওইখানে যে শিবির সমর্থিত প্যানেলের যে ভিপি প্রার্থী, তার স্ত্রী আঠারো উনিশ সেশনের সম্ভবত আইন বিভাগের যে ছাত্রী, তাকে ছাত্রদল প্যানেলের যারা আছে বা সাধারণ শিক্ষার্থীরা, তারা কি করছে, তাকে সন্দেহ করে পুলিশের হাতে সোপর্দ করেছে। এটাকে আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যে জামাত শিবির সমর্থিত যারা আছে ভাইয়েরা, তারা কি করছে যে ছাত্রদলের মব, পেশি শক্তির ব্যবহার, আগামী নির্বাচনে কি হবে তার একটা ট্রায়াল। আসলে এখানে কি যে মানে যে দোষী সেই কি নিজেকে ভিকটিম হিসেবে সাব্যস্ত করছে নাকি এরকম একটা ব্যাপার নাকি? দেখেন তো, দেখেন সেখানে দেখা গেছে যে জামাত ইসলামের বয়স্ক বয়স্ক নেতারা আচ্ছা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারপাশে ঘোরাঘুরি করতেছে, এরকমের ভিডিও ফুটেজের অভাব নাই, আমি লিঙ্কে দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখবেন। তাছাড়া সেখানে হিজাব পরে বোরকা পরে একাধিক মহিলাকে যে আপনার ক্যাম্পাসের ভিতরে ঢোকার চেষ্টা করছে, সেটা আটক করছে, পুলিশেও ধরেছে, এরকমের ঘটনাও ঘটেছে, একেবারে ভিডিও ফুটেজ আছে। হ্যাঁ, তো এখন এর মধ্যে যে ছাত্রদল প্যানেলে যারা আছে তারা তো চাচ্ছে যে নির্বাচনটা সুষ্ঠু হোক, সাধারণ শিক্ষার্থীরা সুষ্ঠুভাবে ভোট দিক, তাতে যারাই জয়যুক্ত হোক সেটা মেনে নিতে প্রস্তুত। সেখানে যদি শিবির জয়যুক্ত হয় হবে, তাতে তো কোনো আপত্তি নেই। তাই বলে ছাত্রদল কি চাচ্ছে যে একটা নির্বাচন সুষ্ঠু হোক, কিন্তু শিবিরের সমর্থিত প্যানেলের যারা আছে তাদের হয়ে নির্বাচন কারচুপির জন্য একেবারে প্রত্যক্ষভাবে সেখানে অনেক হিজাব পরিহিত মহিলাকে ঢুকতে বাধা দেওয়া হয়েছে, পুলিশও তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এখন সেটা কি অন্যায়? এখন একাধিক এরকম পাঁচ ছয়টা ঘটনার পরে যখন শিবিরের সমর্থিত যে ভিপি প্রার্থী আছে তার স্ত্রী, সে ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাকেও সন্দেহ করে হিজাব পরা অবস্থায় তো কাউকে চেনা যায় না, এবং তাকে কি পুলিশের হাতে সোপর্দ করেছে। এখন আপনারা এটা নিয়ে বলতেছেন যে ধর্মীয় অবমাননার করছে, হিজাব খুলতে চেয়েছে, এই সেই মব সৃষ্টি করছে। এখন কথা হলো যে আর যে পাঁচ ছয়টা হিজাব পরে যে এরকমের ভোট কারচুপি করতে চেয়েছে তাদের সম্পর্কে তো কিছুই বলতেছেন না। ব্যাপারটা বুঝতে পারছেন? যেহেতু হিজাব পরে কেউ ভোট কারচুপি করতে চাচ্ছে এবং আরো কয়েকটাকে ধরিয়ে দিচ্ছে, তার মধ্যে ভুলক্রমে সেও পড়েছে এবং সে তো তার পরিচয় প্রথম থেকে বলেনি। এবং এক মহিলা ক্যাম্পাসে ঢুকতে চেয়েছিল, বলতেছে তাকে কখনো বলে সে আমার মায়ের মতো লাগে বা বোনের মতো লাগে, এটা দেখে তাকে তাকে ছাড়াতে গেছে এই সেই। তো এখন দেখেন এখানে স্পষ্টতই কারচুপি করার জন্য কি শিবির সমর্থিত প্যানেলের যে মহিলারা, তারপর জামাতের যে বিশৃঙ্খলা করার জন্য জামাতের নেতাকর্মীদের সেখানে কাজ কি, তাই না? তো ওই যে মহিলারা যারা গেছে তাদের মধ্যে সেটা নিয়ে তো তো আপনারা ই করতেছেন না, কোনো প্রতিবাদ করতেছেন না, আর ওইটা তো ভুলে হয়েছে। আর কথা হলো যে এখানে ধর্মীয় অবমাননা কি হলো ভাই? এখন ফার্মগেট তো অনেক হিজাব পরে বোরকা পরে খারাপ কাজ করে, তাদেরকে যদি পুলিশ ধরে, পুলিশ ধরার পরে কি আপনারা সেটাকে বলবেন যেটা ধর্মীয় অবমাননা করা হয়েছে? এখন বোরকা পরে খারাপ কাজ করলে কি সেটা বৈধ হয়ে যাবে? এখন তাকে সন্দেহজনকভাবে পুলিশের হাতে সোপর্দ দিছে, এখানে তো কোনো তাকে মানে হেনস্থার তো কিছুই করেনি। তাহলে বাকি যে মহিলারা ওখানে গিয়েছেন তাদেরকে ধরে পুলিশে দেওয়াটাও কি হেনস্থা হয়ে গেছে? এখন অন্যায় করবে সে বোরকা পরে একটা ধর্মীয় বেশ ধরে অন্যায় করবে, আর সেটার প্রতিবাদও করা যাবে না, সেটা পুলিশের কাছে ধরিয়েও দেওয়া যাবে না, তাহলে কি সেটা হেনস্থা হয়ে যায়?